হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। Welcome back to another episode of Proactive Academy. তো আজকের এই এপিসোডে আমরা হচ্ছে খতিয়ানের যেই সনাতন পদ্ধতিটি আছে, অর্থাৎ T ছক, সেটা দেখার চেষ্টা করব কিভাবে তোমরা টি ছকের কোয়েশ্চেনগুলো সলভ করে থাকবা। তো টি ছকটাকে কিন্তু খতিয়ানের সনাতন পদ্ধতিও বলা হয়ে থাকে, অর্থাৎ এইটা কিন্তু আমাদের শিক্ষার্থীদের মাঝে এত বেশি ফেমাস না, বরঞ্চ তারা কিন্তু চলমান জের ছক যে পদ্ধতিটা আছে সেটার মাধ্যমে কোয়েশ্চেনগুলো সলভ করে থাকে। এবং আমিও তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অবশ্যই চলমান জের ছক দিয়ে কোয়েশ্চেনটা সলভ করার চেষ্টা করবে। তোমাদেরকে বোর্ডে বা তোমরা স্কুলের কোয়েশ্চেনে সাধারণত শুধুমাত্র বলে দিবে যে এই হিসাবগুলো প্রস্তুত করো, এই যে টি ছকের সাহায্যে, এগুলো ইউজুয়ালি বলে দেয় না, শুধু বলে দেয় যে হিসাবগুলো প্রস্তুত করো। তো সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে সাধারণত জের ছক দিয়ে ম্যাথটা করার চেষ্টা করবা এবং তোমাদেরকে যদি আর কি বলে দেয় যে টি ছকের সাহায্য করো, সেই ক্ষেত্রে তো আর তোমাদের কাছে কোনো উপায় থাকবে না, এই জন্যই আর কি টি ছকটাও শিখে রাখা ভালো। তো আমাদের কিন্তু চ্যানেলে অলরেডি চলমান জের ছক কীভাবে প্রস্তুত করতে হয় সেটার ভিডিও আপলোড করা আছে। তোমরা যদি কেউ না জেনে থাকো বা জাস্ট রিভাইজ দিতে চাও, অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবা। আমি সেই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। তো আসো আজকের লেকচার শুরু করা যাক। তো যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলা আছে যে জনাব শাহজাদা একজন ব্যবসায়ী এবং তার ব্যবসার কিছু লেনদেন দেওয়া আছে এবং এখানে আমাদেরকে বলেছে উপরোক্ত লেনদেনগুলো হতে টি ছকের মাধ্যমে, অর্থাৎ আমরা আজকে টি ছক ব্যবহার করব এবং সেটা ব্যবহার করা শিখব। টি ছকের সাহায্যে নগদান হিসাবটা প্রস্তুত করতে বলছে। তো তোমরা যদি চলমান জের ছকের ভিডিওটি অলরেডি দেখে থাকো, আমি অলরেডি বলেছি যে খতিয়ানের কাজ কি। খতিয়ানের কাজ হচ্ছে জাবেদা থেকে খতিয়ানে হচ্ছে লেনদেনগুলোকে স্থানান্তর করা। সেই স্থানান্তরের জন্যই কিন্তু আমরা টি ছকটা ব্যবহার করে থাকব। তো যেহেতু আমাদেরকে নগদান হিসাবের জন্য টি ছকটা প্রস্তুত করতে বলেছে, আমাদের সবার আগে কাজ হবে হচ্ছে নগদান হিসাব কোন কোন লেনদেনের সাথে সম্পর্কিত আছে বা কোন কোন লেনদেনে নগদান হিসাবের অবস্থার পরিবর্তন ঘটিয়েছে সেগুলো খুঁজে বের করা। তো যেমনটি তোমরা দেখতে পাচ্ছ, ৮ তারিখ, ২৫ তারিখ আর ৩১ তারিখে কিন্তু এই লেনদেনগুলোর সাথে নগদান হিসাবগুলো ডিরেক্টলি রিলেটেড। এখন তোমাদের মনে একটা কোয়েশ্চেন আসতে পারে, এটা আমি একটু ক্লিয়ার করে রাখতে চাই যারা জানো না। ৩ তারিখে কিন্তু বলা হয়েছে প্রিয়া ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয়। এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে ধারে ক্রয় করা হয়েছে, কিন্তু এখানে একটা জিনিস খুব ভালো মতো দেখবে, সেটা হচ্ছে এখানে যারা ক্রয় করেছে, যার থেকে ক্রয় করেছে তার নামটা কিন্তু দেয়া আছে। আবার এখানে কিন্তু নগদ কথাটাও কোথাও উল্লেখ নেই। তো আমরা জানি যদি নগদ কথাটা উল্লেখ না থাকে এবং ক্রেতা বা বিক্রেতার নাম প্রদান করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিই ধারে। শুধুমাত্র আজকে নগদান হিসাব নিয়ে কাজ করব বা ফাংশন করব, এই জন্য এই এন্ট্রিটার কিন্তু আমাদের আজকে দরকার নেই। তো আমাদের আজকের প্রয়োজনীয় এন্ট্রিগুলো হলো ৮ তারিখ, ২৫ তারিখ এবং ৩১ তারিখ। তো যেমনটি তোমরা জানো, সর্বপ্রথম ধাপ হচ্ছে খতিয়ান করার জন্য আমাদের জাবেদা প্রস্তুত করে নিতে হবে। তো আসো এই ডেটগুলোর আমরা জাবেদা প্রস্তুত করে নিই। তো স্টুডেন্টস, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি তিনটা ডেটের ডেবিট ক্রেডিট করে নিলাম। সবার আগে ৮ তারিখে কি বলেছে, শিউলি ব্রাদার্সের নিকট থেকে নগদে বিক্রয় করছি, সেই কারণে আমরা নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট করলাম, অর্থাৎ নগদ সম্পদ আমাদের বেড়ে গেল। তারপরে হচ্ছে ২৫ তারিখে আমাদের ব্যবসায় ব্যবহারের জন্য আর কি অফিস সাপ্লাইজ ক্রয় করেছে, সুতরাং অফিস সাপ্লাইজ ডেবিট হলো আর নগদান হিসাব ক্রেডিট হলো, মানে নগদ সম্পদ কমে গেল। আর ৩১ তারিখ হচ্ছে ব্যাংক থেকে উত্তোলন করেছি, যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করেছি সুতরাং আমার কিন্তু নগদ সম্পদটা বৃদ্ধি পেয়েছে এবং ব্যাংকের যে নগদ সম্পদ আছে সেটা কমে গিয়েছে। এখন আমার কাজ হচ্ছে এই যে আমরা নগদান হিসাবগুলো বের করে নিলাম, এগুলোকে আমি যে নিচে বক্স করে রেখেছি টি ছকের জন্য, এটাতে হচ্ছে স্থানান্তর করা। তো যেমনটি দেখতে পাচ্ছ এই বক্সটা কিন্তু টি এর মতো, যেখানে একদিকে ডেবিট একদিকে ক্রেডিট, এই কারণেই আর কি বক্সটাকে হচ্ছে টি ছক বলা হয়। তো আসো আমরা দেখি এই হিসাবগুলো আমরা কিভাবে টি ছকের ঘরে পোস্টিং করব। তো স্টুডেন্টস, আমরা যেহেতু জনাব শাহজাদার জন্য করছি তার নামটি লিখে নিলাম এবং যেই হিসাব করছি সেই হিসাবে শিরোনাম দিয়ে নিলাম, কেননা আমি কিন্তু তোমাদের খতিয়ানের ধারণা যেই চ্যাপ্টারটা আছে বা যেই এপিসোডটা নিয়েছি সেখানে কিন্তু বলেছি যে খতিয়ানের একটি বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা হিসাবের জন্য তার শিরোনাম দিতে হয়। তো আমরা শিরোনাম দিয়ে নিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র নগদান হিসাবগুলোকে এখানে পোস্টিং করা। তাহলে এই জন্য আমাদের খুঁজে নিতে হবে সবার আগে নগদান হিসাবের ডেবিট সাইডে হচ্ছে আমাদের দুইটা হিসাব আছে এবং ক্রেডিট সাইডে কিন্তু আমাদের একটা হিসাব আছে। আরেকটা জিনিস বলে রাখি, অনেক সময় তোমাদের কিন্তু অলরেডি দিয়ে দিবে যে ব্যালেন্স এত টাকা ছিল বা নগদান হিসাবে ব্যালেন্স এত টাকা ছিল বছরের শুরুতে। সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যালেন্সটা তোমাদের যেই ঘরে থাকবে, ধরো ডেবিট সাইডে থাকলে ডেবিট সাইডে কিন্তু তোমাদের টাকার অ্যামাউন্টটা বসিয়ে দেন এইখান থেকে আর কি তোমাদের ম্যাথটা শুরু করতে হবে। কিন্তু আমাদের যেহেতু এমন কিছু দেয়া ছিল না, সুতরাং আমাদের আগের ব্যালেন্স বসানোর কিছু নেই, আমরা হচ্ছে মাসের শুরু হতে যেই লেনদেন দেওয়া আছে সেটা দিয়ে শুরু করব। তো সবার আগেই আমাদের হচ্ছে অগস্টের ৮ তারিখে যেহেতু নগদান হিসাব ডেবিট হয়েছে ১,২৫,০০০ টাকা, সেটাকে আমরা এন্ট্রি করব। তো স্টুডেন্টস, আমরা হচ্ছে ১,২৫,০০০ টাকাকে ডেবিট ঘরে পোস্টিং দিয়ে দিলাম। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যেটা সকল খতিয়ানের ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা চলমান জের ছক হোক আর টি ছক হোক, সেটা হচ্ছে আমরা কিন্তু যেই হিসাবটা করছি সেই হিসাবটা ডেবিট নাকি ক্রেডিট ঘর ওই ওয়াইজই টাকা বসাবো, কিন্তু নামটা দিব অপোজিটে। যেমন এখানে দেখো নগদান হিসাব ডেবিটে ১,২৫,০০০ টাকা, সেটা কিন্তু আমি এখানে বসালাম, কিন্তু এর অপোজিটে নাম আছে কিন্তু বিক্রয় হিসাব, অর্থাৎ ক্রেডিটে নাম আছে বিক্রয় হিসাব। তো এই বিক্রয় হিসাবকেই কিন্তু আমরা এই ঘরে পোস্টিং দিব, কেননা আমরা কিন্তু নগদান হিসাবই করছি, অর্থাৎ এই ব্যালেন্সে বা খতিয়ানের লাস্টে যে অ্যামাউন্টটা আসবে সেই অ্যামাউন্টটাই কিন্তু আমাদের বলবে যে নগদানে কত টাকা আছে বা কত টাকা মাইনাসে আছে, নেগেটিভে আছে। তো এইটার মাধ্যমে এই নগদান হিসাবটা কিভাবে বিল্ড আপ হইলো, কোথা কোথা থেকে এন্ট্রিগুলো আসলো, কোথায় টাকা গেল, কোথা থেকে আসলো, এইটার জন্য কিন্তু আমরা অপোজিট হিসাবে খতিয়ানে এন্ট্রিগুলো দিয়ে থাকি। তো ৮ তারিখের হিসাবে ডেবিটের অপোজিটে যেহেতু বিক্রয় হিসাব আছে, আমরা এখানে লিস্টিং করব বিক্রয় হিসাব নামে। ফাইন। তারপরে অগস্টের ২৫ তারিখ দেখো নগদান হিসাব কিন্তু ক্রেডিট সাইডে আছে ৭৫,০০০ টাকা। তো সবার আগে আমি ৭৫,০০০ টাকা বসিয়ে নিই। তো স্টুডেন্টস, অগস্টের ২৫ তারিখ আমাদের নগদান হিসাব ছিল ক্রেডিট সাইডে ৭,৫০০ টাকা। My bad, আমি একটু ভুল করেছি। তো ৭,৫০০ টাকা আমি ক্রেডিট ঘরে বসিয়ে নিলাম। আর তার অপোজিটে আমরা দেখতে পাচ্ছি ডেবিট সাইডে অফিস সাপ্লাইজ হিসাব আছে, তো আমরা সেই নামটা লিখে নিলাম। এরপর আমাদের লাস্ট হচ্ছে অগস্টের ৩১ তারিখ। অগস্টের ৩১ তারিখ আমাদের বলা হয়েছে যে ব্যাংক থেকে আমরা নগদ টাকা উত্তোলন করেছি, যার কারণে আমাদের নগদ টাকা বৃদ্ধি পেয়ে ডেবিট হয়েছে। তো আমরা এটিকে লিস্টিং দিব এবং এর অপোজিটে যেহেতু ব্যাংক হিসাব আছে সেই নামে আমরা ব্যাংক হিসাব নামে ডেবিট ঘরে ১৫,০০০ টাকা লিস্টিং দিব। তো স্টুডেন্টস, তোমরা যেমনটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের আর কোনো নগদ রিলেটেড বা প্রশ্ন নগদ রিলেটেড আর কোনো জাবেদা নেই। তো এই তিনটা নিয়ে এখন আমাদের ফাংশন করতে হবে। এখন দেখো এই সাইডে কিন্তু দুইটা এন্ট্রি আছে আর এই সাইডে শুধুমাত্র একটা এন্ট্রি আছে। তো আমরা দেখেই বুঝতে পারছি যে এই সাইডের টাকাটা অর্থাৎ ডেবিট সাইডের টাকাটা কিন্তু অবশ্যই বেশি হবে। তো আমাদের সবার আগেই চোখ দিয়ে দেখে আগে বুঝতে হবে যে কোন সাইডে বেশি আছে। যদি অনেকগুলো এন্ট্রি থাকে তোমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে বের করে নিতে পারো। তো যেই সাইডের যোগফলটা বেশি হবে, ধরো এখানে ডেবিট সাইডের যোগফলটা বেশি, এইটাকে আমরা দুই ঘরেই লিখে নিব। কিভাবে লিখবো আসো দেখি। যদি আমি ১,২৫,০০০ টাকা আর ১৫,০০০ টাকা যোগ করি তাহলে আমি হচ্ছে ১,৪০,০০০ টাকা পাই। তবে এটাই কি এখানেই কি অঙ্ক শেষ? না, এখানে কিন্তু অঙ্ক শেষ না, এখনও মেইন পার্টি আমাদের বাকি। দেখো, তো আমরা হচ্ছে যেই পার্টের টাকাটা অর্থাৎ ডেবিট সাইডের টাকাটা যোগ করলে বেশি আসে, ডেবিট সাইডের টাকাকেই আমরা দুই সাইডে লিখে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই বেশি টাকা থেকে যে অপোজিট সাইডটা আছে অর্থাৎ ক্রেডিট সাইডটা আছে, সবসময় কিন্তু ক্রেডিট না, আবার বলছি এখানে যেহেতু ডেবিট সাইডে বড় অঙ্কের টাকা আসছে যোগ করার কারণে এখানে হচ্ছে ডেবিট সাইডের টাকাতে দুই পাশে লিখে নিয়েছি। এরপর ডেবিট থেকে ক্রেডিটে ধরো এইখানে আরও একটা হিসাব থাকতেই পারতো, ধরো এই দুইটা যোগ করার পরও ডেবিট সাইডের টাকাটা বেশি হয়, তখন আমরাও ডেবিট সাইডের টাকাটা দুই সাইডে লিখে নিতাম। এরপর এই দুইটা টাকা যোগ করার পর এই টাকা থেকে মাইনাস করতাম। তো এখন যেহেতু আমাদের ক্রেডিট সাইডে একটাই হিসাব আছে, সুতরাং আমরা এই ১,৪০,০০০ থেকে কিন্তু ৭,৫০০ টাকাকে মাইনাস করে নিব। তারপরে যেটা আসে সেটা এইখানে লিখব। তো স্টুডেন্টস, আমাদের হচ্ছে মাইনাস করার পর ১,৩২,০০০ টাকা আসলো। এই টাকাটাকে আমরা ওই মাসের লাস্ট তারিখে, যেমন অগস্ট মাসে কিন্তু ৩১ তারিখ থেকে, তো অগস্টের ৩১ তারিখে ব্যালেন্স সিডি আকারে সেই ক্রেডিট ঘরে লিখে দিলাম। তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ ব্যালেন্স সিডি যেইটা আছে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার। বাট এখানে আমাদের ছোট্ট আরেকটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে এই ব্যালেন্স সিডিকে কিন্তু আবার অপোজিট ঘরে, অর্থাৎ আমাদের যেহেতু এখানে ব্যালেন্স সিডিটা ক্রেডিট ঘরে এসেছে, এর পরের মাসে অর্থাৎ অগস্টের পরে সেপ্টেম্বর এসে সেপ্টেম্বরে কিন্তু আমাদের ১ তারিখে এই ব্যালেন্স সিডিটাকে সেপ্টেম্বরে পোস্টিং করতে হতো। যদি আমাদের ফাইনাল অ্যামাউন্টটা ডেবিটে অর্থাৎ ব্যালেন্স সিডিটা ডেবিটে আসতো, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যালেন্স সিডিটাকে ক্রেডিটের ঘরে পরের মাসে পোস্টিং করতাম। তো আমাদের যেহেতু ক্রেডিটে এসেছে, সুতরাং আমরা হচ্ছে এই ব্যালেন্স সিডিটাকে আসলে দেখি কিভাবে ডেবিটের ঘরে পোস্টিং করব। তো স্টুডেন্টস, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ যে ব্যালেন্স সিডিটা আমার মাসের শেষে এসেছিল, তাই সেই ব্যালেন্সটাকে শুধু আমি পরের মাসে অপোজিট ঘরে অর্থাৎ ক্রেডিট থেকে ডেবিটে ব্যালেন্স বিডিতে এন্ট্রি দিয়ে দিলাম। তো এই ছিল হচ্ছে তোমার T ছক করার নিয়ম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হিসাবটা সোজাই, শুধুমাত্র ঘর পরিবর্তন হয়ে থাকে এবং এই টোটাল ফাংশনটার কারণে স্টুডেন্ট একটু কনফিউজ হয়ে থাকে। তোমরা যদি এটা বুঝে থাকো এবং আরও এক দুইটা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ টি ছকটাও তোমাদের কাছে পানির মতো সহজ লাগবে এবং যদি পরীক্ষা চলেও আসে এইখানে তোমরা আর কোনো প্রবলেম ফেস করবে না। তোমরা যদি টি ছকটা বুঝে থাকো, এখানে আমি তোমাদের জন্য আরেকটা কোয়েশ্চেন রেখেছি। এখান থেকে তোমরা হচ্ছে যে লেনদেনগুলো দেওয়া আছে তার সাহায্যে মূলধন ও বিক্রয় হিসাব প্রস্তুত করবা। ফার্স্টে জাবেদা করে নেবা, এরপর জাস্ট ওগুলোকে টি ছকে স্থানান্তর করবা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, আর আমাদের একটি ফেসবুক পেজ আছে সেখানেও চাইলে ফলো করে রাখতে পারো। Thank you so much.